আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আমরা আরও একটি বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি প্যাক তৈরি করতেছি। তো এই ব্যাটারিটার সাথে যে বিএমএসটা ইউজ করবো সেটা হচ্ছে ডালি ব্র্যান্ডের বারো ভোল্ট বিশ এম্পিয়ার। তো এটা দিয়ে আমরা প্যাকিং করতেছি। তো আসলে যারা অর্ডার করে তারা কিন্তু বলে যে ভাই আমার ব্যাটারিটার প্যাকটা যখন তৈরি করবেন তখন একটা ভিডিও তৈরি করেন। এই কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করে থাকি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। যারা কানেকশন করো, যারা ব্যাটারি নিতে চায় তারাও যেন দেখতে পারে, এই কারণে আমরা ভিডিও তৈরি করি। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা ভিডিওতে বলেছিলাম যে আমরা এখন থেকে প্রত্যেকটা ভিডিওতে একটা বাঙালি কার্ড, একটা গ্রামীণ কার্ড অ্যাড করে দেব। তো সেটা আপনারা স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, ওই নাম্বার ডায়াল করলেই আপনাদের মিনিট কার্ডগুলো কিন্তু অটোমেটিক মিনিট চলে আসবে আপনার ইয়াতে, মোবাইলে। তো যারা ভিডিও দেখে সময় নষ্ট করেন তাদের জন্য, তাদের রিকোয়েস্টের কারণে আমাদের এই কার্যক্রম শুরু। তো যাই হোক, আমাদের বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিগুলো এগুলো কিন্তু স্টক শেষের দিকে। এখনও যারা নিতে পারেননি গরম আসার আগে নিয়ে নিন কম দামে। আর হয়তোবা কিছুদিন গেলে <coughs> দামটা বেড়ে যাবে, তখন কিন্তু আর হয়তোবা নাও পেতে পারেন। পাবেন অবশ্যই, কিন্তু দামটা একটু বেড়ে যাবে। পাবেন না এরকম কথা না, আমার কাছে না পাইলে আরেকজনের কাছে পাবেন, যে কোনো মাধ্যমে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। হয়তোবা এখন দাম একটু কম আছে, পরবর্তীতে দাম একটু বাড়তে পারে, সেটা কোনো ব্যাপার না। আজকাল মানুষের টাকার অভাব নাই, তবে ভালো জিনিসের অভাব এটা আজ করা যায়। তো যাই হোক, আমরা কোয়ালিটি সম্পন্নভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যেন ভালো কোয়ালিটির হয়, যেন নিয়ে পাঁচ দশ বছর চালাতে পারেন, এরকমই আপ্রাণ চেষ্টা করি আমরা। কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমরা অনলাইন বিজনেস করি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি মিনিমাম একটা কোয়ালিটি সম্পন্ন ব্যাটারি দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা পঞ্চাশ এমপির ব্যাটারিগুলো এখন মূল্য রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, যেটাতে পাচ্ছেন আপনারা বিশ এমপির ডালি ব্র্যান্ডের বিএমএস, যেটা দিয়ে আপনারা দুইশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এটা আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টার যে কোনো ডিভাইসে আপনারা বারো ভোল্ট এগুলাতে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, ভিডিওগুলো আমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। তো আমরা শেষ করতে করতে আমরা দেখে নেব যে আমরা কীভাবে ড্রেসিং করি, কীভাবে কানেকশন করি এবং বিএমএসটা কীভাবে লাগাই, সবকিছু আপনারা বিস্তারিত দেখতে থাকুন।